অহিংস
এই এই জেসমিন ভাই, সবুজ মাইক্রোফোনটা দেন তো দেখি।
বস্তিবাসী আন্দোলনের সংগ্রামী নেতৃবৃন্দ এবং আমার সম্মানিত সাংবাদিক ভাই ও বোনেরা, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি প্রথমে অহিংস যে গণঅভ্যুত্থান বাংলাদেশ নামে যে একটা সংগঠন তৈরি হয়েছিল, সেই সংগঠন তৈরির পিছনে মোস্তফা আমিনের নেতৃত্বে, ইনি ভালো লোক ছিল, কিন্তু ইনার যে সঙ্গভঙ্গ বা অন্যান্য যারা ছিল তারা সব মানে দুর্নীতিবাজ ছিল, টাউট বাটপার ছিল। আমি মনে করব, কেন মনে করব সেটা আমি উদাহরণ দিয়ে একটা ব্যাখ্যা দিচ্ছি। সেটা হচ্ছে যে পঁচিশে নভেম্বর যে তারা আন্দোলনটা ডাকলো, সেই আন্দোলনে সারা বাংলাদেশে থেকে যে লোকগুলো প্রতারিত, তারা প্রতারিত আসলো, এখানে আসলার পর প্রতারিত হলো। আমি নিজেই জেল কাটছি, আমি নিজেই থানায় গেছি, আমাকে নিজেই লোক সহ আমাকে থানায় ইয়ে করছে, আমি কয়েকদিন সতেরো দিন আঠারো দিনের মধ্যে জেল খাটছি। কিন্তু ঘটনা হচ্ছে এদের যে কর্মকাণ্ড, তারা তো জানে যে এখানে দেশের পরিস্থিতি ভালো না, দেশের পরিস্থিতি ভালো না। জিয়াউর জিয়া সাহেব তিনি বাইরে ছিলেন, তিনি কমিটির একজন কেন্দ্রীয় নেতা ছিলেন। সেই নেতা যদি জনগণের জন্য বাঁচার জন্য বা জনগণের পদক্ষেপ ইয়ে করার জন্য তিনি যে স্টিম মানে স্টিম রোলার ব্যাপারে তার যে একটা মানে দায়িত্ব নেওয়া দরকার ছিল, সেই দরকার থেকে তিনি সেই সিদ্ধান্ত থেকে তিনি বঞ্চিত হয়েছে। তাদের নেতৃত্বেই এই সারা বাংলাদেশে যে পঁচিশে নভেম্বর যে সমস্যা বা অঘটন ঘটছিল, এটার মূল যত ক্ষতিপূরণ হচ্ছে সেটার ক্ষতিপূরণের হতে শুরু করে অন্যান্য যা কিছু বেঁচে ঘটছে তাদেরকে এটার ক্ষতিপূরণ এবং সবকিছু বেঁচে তাদের জবাব দিতে হতো হবে এই জিয়া সাহেবকে। এখন ঘটনা হচ্ছে এই যে কমিটি নিয়ে তাদের দ্বন্দ্ব, এখন পর্যন্ত গণপন বাংলাদেশে জিয়ার জিয়া ভাইয়ের দাবেন যে একটা অবৈধ কমিটি তৈরি করছে তারা অহিংস দিয়ে, এখানে একটা পার্ট, আবার আবুল বাশার নামে একটা কমিটি করছে, দুইটা কমিটি তাদের বিভক্ত। তাইলে একটা জায়গার মধ্যে একটা গাছের মধ্যে যদি দুটা কেটে দেওয়া যায় তাহলে এই গাছটা ঠিক থাকবো, এই সংগঠনটা ঠিক থাকবে? এটা কি যৌক্তিক, আইনগত যৌক্তিক না সামাজিকগত যৌক্তিক, কোন দিক? এই যে দ্বন্দ্ব, তিনি যে বা তারা যে এইভাবে বিভিন্ন ধরনের আমাদেরকে নিয়ে খেলা শুরু করতেছে, আমাদের মাথাগুলো বিক্রি করে বিভিন্ন জায়গায় বিভিন্ন এ করে তারা যে এই যে প্রতারণাগুলো করতেছে, এটা আদৌ কি আদৌ কি বাস্তব মানে ঠিক? এখন আরেকটা কথা হচ্ছে যে জিয়া সাহেব কি করলো, আমাদেরকে ইনভলভ করলো, ভালো কথা, আমরা একটা জায়গায় সংগঠনে আসলাম, আসে আমরা অন্তর্ভুক্ত হলাম, ভালো কথা। অন্তর্ভুক্ত হয়ে আমরা স্বেচ্ছায়, আমাদের কথা ছিল যে দুর্নীতি বিরোধী যে কোনো জায়গায় আমাদেরকে ব্যবহার করব, আমরা যাব, আমাদের যদি মনে ভালো লাগে আমরা সেখানে সেগুলোকে প্রতিহত করব। এটা কিন্তু আমাদের প্রথম থেকে আমাদের উদ্যোগ ছিল।
মূল উদ্দেশ্য। তো যেহেতু এখানে একটা আমরা দেখলাম যে এনার ন্যায্য অধিকার, ন্যায্য পাওনা, ন্যায্য সব কিছু বিষয়ে এখানে আমরা অন্তর্ভুক্ত হয়েছি, আমাদেরকে নিয়ে আসলো, ভালো কথা। নিয়ে আসার পরে উনি কি করলো, এই যে এককভাবে যে কমিটিটা তৈরি করলো, সে যে কমিটিটা তৈরি করলো, এই কমিটিটা একত্রিশ সদস্য কমিটি করলো, এই কমিটির মধ্যে আমারও নাম রাখছে, কিন্তু আমি উপস্থিত ছিলাম না। তারা দেখবেন যে তারা একটা ভিডিও দেখাবে, সেই ভিডিওতে দেখা যাচ্ছে, আমি দেখতেছি যে আটজন দশজন মিলে হাত উঠাইয়া তারা ইয়ে করলো, কিন্তু আদৌ এই কমিটির মধ্যে যাদের নাম লিখছে তারা আদৌ কি সংগ্রামে আমাদের এই বস্তিবাসী মানে প্রোগ্রামে বা অংশগ্রহণের সংগ্রাম তারা কোনোদিন ইয়ে করছিল? কেউ আসেনি। আমার তাদের
আসলে কোনো মেসেজ দেন।
এখন আমি একটা জিনিস বলতেছি যে জিয়া ভাই একটা জিনিস যে মানে এই বস্তিবাসী ওই বস্তিবাসী আন্দোলনের নামে জিয়া ভাই যে বিভিন্ন প্রোগ্রাম বা বিভিন্ন সংবাদ সম্মেলন বা অন্যান্য কিছু আবেদন জানাবে বা আবেদন জানাবে বা অংশগ্রহণের জন্য তাদের আপনাদেরকে একটু একত্রিত করার চিন্তা ভাবনা করতেছে, এটা আপনারা একটু বুঝে সুঝে চিন্তা ভাবনা করে সেভাবে তা আপনারা আগাবেন, এটা আমার অনুরোধ।
বারবার ভুল করে।
ঠিক আছে।
একই কথা আপনারা সবাই।